এই বিজয়ের পথে বাধাগুলো কি, সমস্যাগুলো কি? বাধা হচ্ছে, এক নম্বরের সমস্যা হচ্ছে আমাদের শিক্ষিত সমাজ। আমাদের প্রধান আলোচক উনি বলেছিলেন যে শিক্ষিত সমাজ মানে চোর। আমি আজকে বলবো শিক্ষিত সমাজ কেন চোর? শিক্ষিত সমাজ, এই শিক্ষা ব্যবস্থাটা শুধু ব্রিটিশ আমলে মাত্র পাঁচটা রাষ্ট্র ছাড়া, তুর্কি, সৌদি আরব, ইয়ামান, ইরান, আফগানিস্তান ছাড়া বাকি সমস্ত রাষ্ট্রগুলো কলোনিয়াল ছিল, বিভিন্ন পশ্চিমাদের কলোনি অন্তর্গত ছিল। এই কলোনিয়াল শাসিত ছিল, এই শিক্ষা ব্যবস্থাগুলো ওরা চালু করে গেছে। মেকেলে নাম শুনেছেন আপনারা? থমাস বেবিংটন মেকেলে। আজকে যে নষ্ট সিলেবাস, নষ্ট পড়াশোনা, যে পড়াশোনা পড়াশোনা করে বিসিএস ক্যাডার দিয়ে হারুনের মতো একটা রাক্ষস তৈরি হয়, দানব তৈরি হয়, এটা মেকেলের শিক্ষা ব্যবস্থা। মেকেলে যখন শিক্ষা ব্যবস্থা তৈরি করে, ওর বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ। We must at present do our best to form a class who may be interpreters between us and the millions whom we govern. যে আমাদেরকে এখন অবশ্যই সর্বোচ্চ গুরুত্ব গুরুত্ব দিয়ে এমন একটা শ্রেণী তৈরি করতে হবে যারা আমাদের মধ্যে এবং এই ভারতীয়দের মধ্যে দুভাষীর কাজ করবে, ভাষা দুভাষী না, চিন্তা চেতনা। Who Indian in blood and colour but English in taste, in opinions, in morals and intellect. যে তারা রক্তবর্ণ হয়তো ভারতীয় হবে, মুসলিম হবে, কিন্তু রুচিতে, মতামতে, সিদ্ধান্তে, চিন্তা চেতনায়, বুদ্ধিমত্তায় সব কিছু হবে আপাদমস্তক ইংরেজ। আজকে যে শিক্ষা ব্যবস্থা, নষ্ট শিক্ষা ব্যবস্থা, এটা মাস্টার, এখানে আপনারা আছেন যারা, আমাদের যে শিক্ষা ব্যবস্থা ক্লাস ওয়ান থেকে নিয়ে মাস্টার ডিগ্রি পর্যন্ত না, খালি বিসিএস ক্যাডার পর্যন্ত যে শিক্ষা পদ্ধতি আছে, সূরা ফাতিহা শুদ্ধ করার কোনো আয়োজন আছে? নেই। এখন আপনারা যারা শিখেছেন, কেউ জামাত শিবির করে সাংগঠনিকভাবে শিখেছে, কেউ তবলিগ জামাত করে তবলিগ জামাত থেকে শিখেছে, কারো মা বাবা ধার্মিক সে ভিন্ন উপায়ে শিখিয়েছে, কিন্তু প্রতিষ্ঠান শিখাতে পারেনি। এই নষ্ট সব শিক্ষা ব্যবস্থা আপনাদের জন্য প্রথম প্রতিবন্ধক, এদের মগজ ধুলাই করা। এরা সব কিছু দেখে পশ্চিমাদের আয়নায়। অতএব আমাদেরকে কোরআন পৌঁছাতে হবে, দাওয়াত পৌঁছাতে হবে এবং বুঝাইতে হবে পশ্চিমাদের কালচার আমাদের জন্য অনুসরণ হতে পারে না, কারণ ওদের কাছে আদর্শ নাই, ওদের ধর্মগ্রন্থগুলো বিকৃত হয়ে গেছে, ওদের ধর্মগ্রন্থ মানুষের বানানো, এই জন্য ওরা বাধ্য হয়েছে নিজস্ব তন্ত্রমন্ত্র বানাতে। আমরা মুসলিম, আমাদের যে কোরআন আছে চোদ্দোশো বছরের, তেরোশো বছর ইসলামী খেলাফত আছে, এত লম্বা খেলাফত আর কার আছে? ইসলামী খেলাফতের হিস্ট্রি আছে, আমাদের ইতিহাস আছে, ঐতিহ্য আছে, আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহ রাস্তা আছে। আমাদের জন্য ইহুদি খ্রিস্টানদের তন্ত্রমন্ত্র গ্রহণ করার কোনো সুযোগ নেই। আমরা সূরা ফাতিহা পড়ি, সময় বেশি নিচ্ছি আমি, সূরা ফাতিহা পড়ি, সূরা ফাতিহার মধ্যে দুইটা অঙ্গীকার করি আমরা, কিন্তু বাস্তব জীবনে সেটার সঙ্গে আমরা গাদ্দারি করি। সূরা ফাতিহায় কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ আপনি আমাদেরকে সিরাত মুস্তাকিম দেখান, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, হ্যাঁ তাদের পথ দেখান যাদের উপর আপনি নিয়ামত দান করেছেন, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, তাদের পথ নয় যারা মাগদুবি আলাইহিম এবং যারা দল্লিন। মাগদুবি আলাইহিম কারা? ইহুদিরা। দল্লিন কারা? খ্রিস্টানেরা। দেখেন প্রত্যেক নামাজে সবাই সেকুলার মুসলিম আর জেনুইন মুসলিম সবাই সূরা ফাতিহা পড়ছে, ফাতিহা আল্লাহর সঙ্গে কমিটমেন্ট করছে, দোয়া করছে আল্লাহ আপনি আমাদেরকে ইহুদির পথ, খ্রিস্টানদের পথ থেকে বাঁচান। আর বাস্তব জীবনে শুধু নামাজটা পড়ে গিয়ে সে আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র নিয়ে ব্যস্ত।
একই লোক একই সঙ্গে মুসলমান হবে, একই লোক একই সঙ্গে সেকুলার হবে, সম্ভব? সম্ভব না, সম্ভব না। মানুষের মগজ কিভাবে দোলাই হইতে পারে? আশ্চর্য। আমরা বাথরুমে গেলে ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় বাথরুমে ডান পা দিতে হবে, বের হওয়ার সময় বাম পা দিতে হবে, ঘুমাইলে ডান কাত হয়ে ঘুমাইতে হবে, আমরা ঢিলা নিলে তিন্না নিতে হবে। এটা যদি ইসলাম শিক্ষা দেয়, ইসলাম যদি সেখানে নিয়ন্ত্রণ করে, আমাদের রাষ্ট্র যেখানে মানুষের অধিকারের ব্যাপার, আমাদের রাষ্ট্র, আমাদের বিচার ব্যবস্থা, আমাদের অর্থনীতি কীভাবে চলবে, সেখানে ইসলাম নীরব কেন থাকবে? একই মুসলিম, এই যে বলে সেকুলার, একজন বড় ব্যারিস্টার বাংলাদেশে আপনারা সবাই চেনেন, একজন প্রসিদ্ধ মানুষ, তিনি বলেছিলেন যে ওনাদের ফ্যামিলিতে ছয় ওয়াক্ত নামাজ পড়া হয়, মানে তাহাজ্জুদটা কমন হতে পারে, আমি বিশ্বাস করি হতে পারে তাহাজ্জুদ পড়ে, কিন্তু উনি বললেন যে ধর্মটাকে ধর্মের জায়গায় রাখেন, ইসলামকে ইসলামের জায়গায়। এটাই হচ্ছে পশ্চিমাদের শিক্ষা। কারণ পশ্চিমাদের কাছে যে ধর্মগ্রন্থ আছে সেটা মানুষের সমস্যার সমাধান দিতে সক্ষম না। ওই শিক্ষা আমাদের উপর চাপিয়ে দিয়েছে যে তোমরা ধর্মকে আলাদা জায়গায় রাখো, রাষ্ট্রকে আলাদা জায়গায় রাখো। একে মানুষ যদি সে ধর্মকে রাষ্ট্র থেকে আলাদা রাখে, তার মানে হচ্ছে আপনি ইবাদতের যে আয়াতগুলো আছে, হাদিসগুলো আছে সেগুলো মানলেন, রাষ্ট্র সম্পর্কে, বিচার সম্পর্কে, শাসন সম্পর্কে যে আয়াত হাদিসগুলো আছে সেগুলো অস্বীকার করলেন। তাহলে কিছু মানবো, কিছু আমরা ছাড়বো, সুযোগ আছে? খণ্ডিত ইসলাম মানার সুযোগ আছে? সুযোগ নাই। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, সহজ হিসাব, যে তিনি যখন কোনো মানুষকে শাসক কর্তা নিজ নিয়োগ দিতেন, তার নামাজ ঠিক আছে না করে দেখতেন। উনি বলেন, যেই লোক আল্লাহর হক দেয় না, যে লোক আল্লাহর হক আদায় করে না, তাকে যদি মানুষের শাসক বানানো হয়, সে মানুষের হক কেন আদায় করবে? একজন মানুষ এমপি, মন্ত্রী, রাষ্ট্রপ্রধান, যে আল্লাহর পাওনা দেয় না, আল্লাহকে ভয় পায় না, আল্লাহর এত অনুগ্রহ তার উপরে, এরপরে সে আল্লাহর পাওনা আল্লাহকে ঠিক মতো বোঝায় না, আর সেরকম একটা লোককে আপনি এমপি বানাইলেন, মন্ত্রী বানাইলেন, রাষ্ট্রপ্রধান বানাইলো, ও আপনার মানুষের হক আদায় করবে, এটা কি করে আপনি মনে করেন? প্রিয় ভাইয়ের, একবিংশ শতাব্দী জাগরণের শতাব্দী। একচেটিয়া আমেরিকা বিশ্ব পরাশক্তি থেকে নেমে যাচ্ছে। এখন সুপার পাওয়ার কয়েকটা হবে একসঙ্গে, রাশিয়া দাঁড়িয়ে যাবে, চীন দাঁড়িয়ে যাবে, আমেরিকার শক্তি ক্ষয়িষ্ণু হতে কমতে থাকবে, একাধিক পরাশক্তির সময় একটা টার্নিং পয়েন্ট চলছে। তুরস্ক দাঁড়িয়ে যাবে, আফগান দাঁড়িয়ে যাবে, এবং এবং এটা জাগরণ হবেই। কেন হবে? আপনি বলবেন যে সৌদি আরব তো আসবে না কোনোদিন, আসবে। যতক্ষণ না কানে আগুন না লাগে ততক্ষণ আসবে না, আসবে। উনিশশো সাতষট্টি সালে যখন এই জেরুজালেম দখল করে ফেললো ওরা, দখল করার পরে তখন মন্ত্রী ছিল আপনার মুয়ে দাসান, এই নামটা ভুলে গেছে আর কি। উনিশশো সাতষট্টি সালে ছয় জুন প্রতিরক্ষা মন্ত্রী যিনি ছিলেন উনি বললেন যে এখন জেরুজালেম বয় হয়ে গেছে, the way to Medina and Mecca is now open to us. Jerusalem জয় করে ফেলেছি, অতএব মক্কা মদিনা জয় করা এখন আমাদের জন্য রাস্তা উন্মুক্ত। মানে কি? মানে হচ্ছে ইসরায়েল আজকে যেখানে আছে সেখানে থামবে না, আপনি চুপ করে থাকবেন, ও চুপ থাকবে না, আসবে, আক্রমণ করবে। যখন আপনি আক্রান্ত হবেন অনিবার্যভাবেই ওখান থেকে আরো বহু হামাস বের হবে।
আপনি ভারতবর্ষ, আপনি ভাবেন শান্তিতে থাকবেন, শান্তিতে কিভাবে থাকবেন? ওরা হিন্দুত্ববাদ তৈরি করতে চায়, অখণ্ড ভারত তৈরি করতে চায়। আপনি শান্তিতে থাকলে ওরা আক্রমণ করবে, আপনি অনিবার্যভাবেই নড়ে চড়ে বসবেন। এই যে নড়াচড়াটা না, বাধ্য হয়ে যে নড়াচড়া করবেন, এই নড়াচড়াটাই একবিংশ শতাব্দীর বিজয়ের সূচনা। বাংলাদেশে যে প্রেক্ষাপট চলছে, বিজয়ের প্রেক্ষাপট চলছে কিভাবে? এই যে চব্বিশের যে গণ অভ্যুত্থান বিপ্লব, এটা ব্যর্থ হতে যাচ্ছে নিশ্চিত। এই চব্বিশের গণ অভ্যুত্থান ব্যর্থ হওয়াই বাংলাদেশের প্রেক্ষাপটকে বদলে দিবে। ব্যর্থ হওয়াটাই কেন ব্যর্থ হচ্ছে? ফেসিবাদকে বিতাড়িত করেছে। এখানে পঞ্চাশ হাজারের মতো লোক আহত, প্রায় দুই হাজারের মতো লোক শহীদ। এই যে এই যে একটা গোটা আস্ত একটা জেনারেশন, যারা আস্ত একটা জেনারেশন যারা ফেসিবাদের বিরুদ্ধে গেছে, ইন্ডিয়া বিরোধী, অ্যান্টি ইন্ডিয়া, অ্যান্টি ভারত। অতএব আজকের সময়ে বা সামনে যারা ক্ষমতায় আসবে, ভারত সহযোগী হয়ে বা ফেসিবাদের পুনর্বাসন করে যারা আসবে, এই গোটা একটা generation anti India, anti Awami League এবং অ্যান্টি নব্য ফেসিবাদের বিরুদ্ধে চলে যাবে। তো এই সম্প্রদায়রা যাবে কোথায়? সামনের দিকে আপনি পাঁচ বছরের মধ্যে হয়তো ফলাফল পাওয়া যাবে না, দুই বছরের মধ্যে ফলাফল পাওয়া যাবে না, কিন্তু এরপর দশ বছর পরে এই গোটা একটা জেনারেশন যাবে, কারা অ্যান্টি ইন্ডিয়া, কারা অ্যান্টি ভারত ফাঁসিবাদ এবং কারা ফেসিবাদের সহযোগী, এদের বিরুদ্ধে যাবে গোটা একটা জেনারেশন। ওটাই হচ্ছে আমাদের বাংলাদেশের বিজয়ের সূচনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কথাগুলো বোঝার আমল করার তৌফিক দান করুন। লম্বা কথা ছিল, শর্টকাট করে বাদ দিতে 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 যতটুকু বাদ দিতে বললাম। আল্লাহ তাআলা আমাদেরকে বিজয়ী হওয়ার জন্য তৌফিক দান করুন এবং এই বিজয়ের সূচনা আমাদের দ্বারাই হচ্ছে, আমাদের দ্বারা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয়ীদের একটা অংশ হওয়ার তৌফিক দান করুন, আমিন। ইসলামকে পূর্ণাঙ্গভাবে জানবো, খণ্ডিত ইসলামের কোনো জায়গা ইসলামে নাই, এক পা মসজিদে আরেক পায়ে মন্দিরে সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।